বাংলাদেশের দুর্গা উৎসব হিন্দু ধর্মের প্রধান উৎসব, শুধু বাংলাদেশে নয়, আমাদের ভারতের প্রধান উৎসব, জাতীয় ধর্মীয় উৎসব। কিন্তু আমরা কথা বলবো আজকে বাংলাদেশের এই বড় হিন্দু সম্প্রদায়ের এই বড় উৎসবটিকে নিয়ে। প্রতি বছর এই উৎসব হয়ে উঠেছে শুধু আনন্দের নয়, বরং এর আগে আমরা দেখেছি ভয়েরও। কখনো প্রতিমা ভাঙচুর করা হয়েছে, কখনো মন্দিরে হামলা হয়েছে, আবার কখনো প্রাণহানির মতো ঘটনাও ঘটে। কিন্তু এই বছর অর্থাৎ 2025, যখন আমরা আজকে কথা বলছি অক্টোবরের 3 তারিখ, আনুষ্ঠানিকভাবে গতকালই মর্ত থেকে কৈলাসে ফিরে গিয়েছেন দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে। যদিও একাদশী চলমান, এ কারণে অনেক জায়গায় অনেক মণ্ডপে বা বাড়ির পুজোর দেবীর প্রতিমাকে এখনো নিরঞ্জন হয়নি বা বিসর্জন হয়নি, কিন্তু শুরু হয়ে গিয়েছে বিসর্জন। 2025 আজকে যেখানে কথা বলছি আমি আর আমাদের সাংবাদিক বন্ধু বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়, তখন অক্টোবরের 3 তারিখ, সদ্য এখনো দুর্গাপুজোর উৎসবের রেশ যায়নি। 2025 সালের বাস্তবতাটা কি বাংলাদেশের এই শারদীয় দুর্গা উৎসবে? প্রশ্ন উঠছে যে এবার কি সত্যি উৎসবটা নির্বিঘ্নে হয়েছে, নাকি অতীতের মতোই আশঙ্কার ছায়ার মধ্যে কেটেছে? সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে বিগত 15 বছর যখন বাংলাদেশের কোট আনকোট হিন্দুদের অন্যতম রক্ষক আওয়ামী লীগ বা এই দলটির প্রধান শেখ হাসিনার সময় তার পক্ষ থেকে বলা হতো যে বিরোধীরা, বিশেষ করে হিন্দু ধর্মের বিরুদ্ধে যারা কাজ করেন, তারা এই দুর্গাপুজোর উৎসবে বিভিন্ন রকমের ভাবে উস্কানিমূলক বক্তব্য, হামলা কিংবা মণ্ডপে বিভিন্ন ধরনের জিনিসপত্র রেখে আসা, অন্য ধর্মের জিনিসপত্র রেখে আসার ফলে একটা বড় ঝামেলা হয়ে যেত প্রতি বছর করতো, এবং শেখ হাসিনা সরকারকে বিব্রত করার জন্য, ভারতের কাছে ছোট করার জন্য। সেটা কি আদৌ মানে এবছরও কি সেটা হয়েছে? এবছর তো শেখ হাসিনার দল আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশের রাজনৈতিক শক্তি। এই মুহূর্তে আওয়ামী লীগের কথা যদি সত্যি ধরে নিই আমরা, যে ওই সময় যারা মণ্ডপে হামলা বা নাশকতা করতো তারা তো এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় বা ক্ষমতার আলিন্দে ওই রাজনৈতিক দল। তাহলে এবছর নিশ্চয়ই নির্বিঘ্নে হওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ হিন্দুদের এই প্রধান ধর্মীয় উৎসব নিয়েই তো রাজনীতি। এই সেই উৎসবে আসলে কি হলো? এবং যখন আমি গতকাল এই পুরো উৎসবটি শেষ হয়েছে তখনই আমার মনে মনে একটা চিন্তা ছিল যে এই উৎসবটি একেবারে নির্বিঘ্ন হলো কিনা, বা এই উৎসব নিয়ে যে বরাবর রাজনীতি হতো, এই বিষয় নিয়ে আমাদের একটি আলোচনা হওয়া খুবই প্রাসঙ্গিক বলে আমি ভেবেছি। এবং যে কারণেই আজকে আমাদের প্রাসঙ্গিক আলোচনার বিষয় বাংলাদেশের এই শারদীয় দুর্গা উৎসব কতটা নির্বিঘ্নে হলো বা কেনই নির্বিঘ্নে হলো, কি করে, কোন জাদু বলে এত বড় একটি উৎসব বাংলাদেশে একেবারে চুল পরিমাণ কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি ছাড়াই সম্ভব হয়েছে এবং কি করে সম্ভব হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আজকে আলোচনার বিষয় ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন। আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমাদের সঙ্গী সাংবাদিক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। খানিকটা আমরা দুজনেই গত কয়েকদিন ভীষণ ব্যস্ত ছিলাম পেশাগত কারণে। মহানগরী কলকাতা দুর্গাপুজোর শহর, এখানে ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার পর থেকেই আরো এই আমাদের এই শহরে বর্ণাঢ্য নানা বৈচিত্র্যে বিভিন্ন রূপে আমরা দেখেছি। বৃহত্তর কলকাতার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলে প্রায় 3500 মণ্ডপ বা বাড়ির পুজো মিলিয়ে পুজো হয়েছে এবং রাজ্যে আমাদের প্রায় 45,000 পুজো মণ্ডপে পুজো হয়েছে। এবং বরাবরই যেহেতু আমাদের দেশে আমাদের যেহেতু হিন্দু প্রধান দেশ, স্বাভাবিকভাবে আমাদের এক পুজোতে নির্বিঘ্নভাবে পুজো হয়। তবুও একটা দুটো ঘটনা, অন্য ধরনের ঘটনা, যেমন কলকাতায় একটি ঘটনা ঘটেছে, তুমি এটা জানো যে একজন অসুস্থ হয়ে এক দর্শনার্থীর মৃত্যু হয়েছে। এছাড়া ভিড় টিড়ের একটি বিষয় থাকে এবং পুজোকে ঘিরে রাজনীতি চলে। আমাদের এখানে কয়েকটি পুজোকে নিয়ে রাজনীতি হয়েছে। তুমিও জানো যে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে ব্যাপক রাজনীতি হয়েছে। তাদের অভিযোগ আয়োজককারীদের যে কলকাতা পুলিশের পক্ষ থেকে বারবারই পুজো যাতে নির্বিঘ্নে না হয় তার জন্য নাকি বিভিন্ন রকমের উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও এটা পারস্পরিক বিরোধী বক্তব্য, তবু এই কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে যে আমাদের দর্শক যারা দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারা শুধু বলবেন যে কেন এই বাংলাদেশের দুর্গাপুজো নিয়ে আলোচনা হবে। প্রিয় দর্শক, আলোচনায় আমরা কলকাতার দুর্গাপুজো নিয়েও বলব। তোমার কাছে আমার একটাই প্রশ্ন সরাসরি, যে কোন জাদুকাঠিতে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার, এই 2025-এর শেখ হাসিনা সরকার নেই, আওয়ামী লীগ নেই বাংলাদেশে, যে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে প্রশ্ন ছিল, প্রশ্ন তুলতেন শেখ হাসিনা যে এরাই হিন্দুদের ডিস্টার্ব করে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেয় বা বাড়িঘর দখল করে, বা হিন্দু এরা থাকলে হিন্দুরা নিরাপদে থাকতে পারেন না, আওয়ামী লীগ একমাত্র দল যারা হিন্দুদের রক্ষক। এই হিন্দুদের রক্ষকহীন দেশে নির্বিঘ্নেই তো সম্পন্ন হলো শারদীয় দুর্গা উৎসব,
তোমাকে এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে বাংলা অভিধানে একটা শব্দ ব্যবহার করা হয় কুচক্রী। কুচক্রীর ইংরাজি ট্রান্সলেশন করলেও একটা শব্দ হয় নিশ্চয়ই। এই কুচক্রীরা শুধু ভারতে কেন, বাংলাদেশে, গোটা পৃথিবীর যে কোনো দেশেই কুচক্রের লোকেরা থাকে। এই কথাটা বলে আমি যে কথাটা যাব সেটা হচ্ছে যে আমাদের বাঙালি শারদোৎসব, মানে হিন্দু সম্প্রদায়ের বাঙালির যে শারদোৎসব, অবশ্যই এটা ধর্মীয় উৎসব, কিন্তু দুর্গোৎসবকে ধর্মীয় উৎসব যতটা না লোকে বেশি বলে, বাঙালির শ্রেষ্ঠ জীবনের শারদোৎসব বলা হয়। এবং আমি বিশ্বাস
সার্বজনীন উৎসব, সার্বজনীন উৎসব।
করি আমাদের এই শারদোৎসব বা দুর্গোৎসব শুধু যে একটা সম্প্রদায়ের মধ্যেই যে উৎসব সীমাবদ্ধ থাকে না, এটা একটা মিলন উৎসব, এটা একটা সম্প্রীতির উৎসব। আমি উদাহরণ এবং থিম পুজোর ভাবনা, বা আমি যদি অতীত ইতিহাস বলি, 1750 সালে গড়পাড় রোডে আমাদের হিন্দু ধর্মের এই যে পুজো, দালান পুজো থেকে বেরিয়ে এসে 9টা পরিবার মিলে যে পুজো হয়েছিল, সেই পুজোর মধ্যে একজন মুসলিম পরিবারও ছিল। এটা একটা উদাহরণ, এটা একটা সম্প্রীতির উৎসব, মিলনের উৎসব। তোমাকে আজকে 2025-এর 3রা অক্টোবরে গিয়ে যদি বলি, গতকাল বোধহয় ভাসান হয়েছে বা হয়নি হয়তো, আমাদের সীমান্ত শহর বসিরহাটের একটা গ্রামে 90% মুসলিম আর 10% হিন্দু, সেখানে একটা দুর্গোৎসব এবার থেকে চালু হয়েছে। সেই উৎসবের সম্পাদক মুসলিম, সভাপতি হিন্দু। তা আমাদের এই উৎসবটাকে আমরা মনে করি এটা একটা সম্প্রীতির উৎসব, মিলনের উৎসব। সেই কারণেই আজকে বাংলাদেশে আমাদের এই উৎসব নির্বিঘ্নে হয়েছে। কারা কি বলে গেছে, কারা কি মন্দিরে ফেলে গেছে, এগুলো একটা বিভাজনের রাজনীতি।
আমি তোমাকে জাস্ট একটু থামিয়ে, তোমার যেহেতু তুমি শেষ করে ফেলছো এই শব্দ, এই লাইনটা আমি একটু যোগ করব। শুধু রাজ্যে নয়, একেবারে কলকাতার বুকে, তুমিও জানো মোহাম্মদ আলী পার্কের পুজো 57 বছরের এবার তাদের এই পুজো অতিক্রম করলো। এই পুজো কমিটির সিংহভাগ মুসলিম সম্প্রদায়, তো অধিকাংশ বাসিন্দা তারা মুসলিম সম্প্রদায়ের।
এটা তুমি মনে করাবে যে আমাদের দক্ষিণ কলকাতার সর্বশ্রেষ্ঠ যে দুটো বড় পুজো, সর্বশ্রেষ্ঠ বলবো মানে অনেক বড় পুজো আছে, চেতলা অগ্রণী সুরুচি সংঘ।
বড় পুজো চেতলা,
চেতলা অগ্রণীর যিনি পুজোর মূল মাথা, মূল যে দায়িত্বে থাকে, আমাদের রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী, কলকাতার মেয়র ববি হাকিম, ফিরহাদ হাকিম সাহেব।
কলকাতার মেয়র।
খিদিরপুরে অনেক বড় বড় পুজো হয়, তুমি জানো নিশ্চয়ই।
এবং আমরা শুধু কি রাজ্যের সমস্ত জায়গাতে, বারাসাতে, রাজারহাট, উত্তর 24 পরগনা, বসিরহাট, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বাঁকুড়া, প্রত্যেকটি বড় প্রভাবশালী দুর্গাপুজোর কমিটিতে আমার মনে হয় না যে একজন দুজন মুসলিম নেই।
বাবুবাগানে বড় পুজো হয়।
মানে আমার তো জানা নেই যে এরকম নজির রয়েছে কিনা, কিন্তু সামগ্রিকভাবে সবচেয়ে বড় যে বিষয়গুলো আসে সেই বিষয়গুলো আমরা মিডিয়াতে যেহেতু আসে সেগুলো আলোচনা করছি।
তারপরে তোমাকে আরো একটা এক্সাম্পল দিই যে আমাদের এই যে যখন এই কলকাতার দুর্গাপুজো বা রাজ্যের দুর্গাপুজো, জেলার দুর্গাপুজো, মফস্বলের দুর্গাপুজোর মধ্যে এখন একটা থিম ভাবনা এসছে। সেই থিম ভাবনায় একটা সময় আমরা খুব মানে প্রতিনিয়ত দেখেছি দুর্গাপুজোর মণ্ডপ তাজমহলের আদলে, চারমিনার গেটের আদলে, আইফেল টাওয়ারের আদলে, ডিজনিল্যান্ডের আদলে, রাম মন্দিরের আদলে। তো এই উৎসব যে লোকে যে ধর্মীয় উৎসব, তো তুমি জানো যে আমাদের টিটাগড়, কলকাতা উত্তর শহরতলি টিটাগড়ে কত বড় দুর্গাপুজো হয়, হুগলিতে কত বড় দুর্গাপুজো হয়, বর্ধমানে কত বড় বড় দুর্গাপুজো হয়, বীরভূমে, মুর্শিদাবাদে তো খুব বড় বড় দুর্গাপুজো হয়। তো এটা নিয়ে যারা রাজনীতি করেন, কুচক্রীরা ধর্মীয় বিভাজনের ক্ষেত্রে বিভিন্ন একটা ট্যাগ লাগিয়ে দেয়, একটা কিছু দুর্ঘটনা ঘটিয়ে দেয়। আমার মনে হয় এই কারণেই কিন্তু যখন কেউ দায়িত্বে চলে আসে, আজকে আওয়ামী লীগ সরকার নেই, বিএনপি, এনসিপি এখন অন্তর্বর্তী সরকার, বাংলাদেশ পরিচালনা কারা করবেন সেটা বাংলাদেশের মানুষ ইয়ে করবেন। আমি তো দেখলাম বাংলাদেশের ভাষা নেই, আমাদের এখানে ভাষা নিরাপত্তা দেওয়া হয় না। আমি যেখানে থাকি কলকাতা শহরের উত্তর শহরতলির, আমার বাড়ি থেকে 2 কিলোমিটারের গঙ্গা, আমি কিছুক্ষণ আগে সেটা ভাসানে গেছিলাম, শয়ে শয়ে পুলিশ দিয়েছে। তো বাংলাদেশের হিন্দুদের সম্প্রদায়ের ভাসানে যদি শয়ে শয়ে নিরাপত্তা দেওয়া হয়, তো অন্যায়ের কি আছে? এটাই তো হওয়ার, এটা হওয়ার ছিল, এটা হচ্ছে,
না, এটা হওয়ার তুমি কি করে হওয়ার কি ছিল?
এটা বিশ্ববাসী দেখছে, জানছে।
এই মূলত আমরা আলোচনার বিষয় কেন সামনে এনেছি যে এটা হওয়ার ছিল, এটা তো স্বাভাবিক, এটাই হবে। কারণ হচ্ছে হয় কখন, যখন প্রশাসন ইতিবাচক থাকে, যখন হয় কখন রাজনৈতিক দলগুলো এইটাকে নিয়ে রাজনীতি করতে না চান, হয় কেন যখন এর মধ্যে তোমার কথায় যে কুচক্রী মহলের ইনভলভমেন্টস না, তাই তো, তখনই একমাত্র সুষ্ঠু, নির্বিঘ্ন এবং শান্তিপূর্ণভাবে যে কোনো উৎসব, এটা শুধু দুর্গা উৎসব নয়, এটা পয়লা বৈশাখ হতে পারে, পবিত্র ঈদ হতে পারে, বা অন্যান্য বড়দিনের অনুষ্ঠান হতে, ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, সেটার জন্য প্রশাসনকে ইতিবাচক হতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে স্বতঃস্ফূর্ত থাকতে হবে এবং কুচক্রী মহল তারাও যাতে ইনভলভ না হতে পারে সেই কারণে প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে সচেতন থাকতে হবে।
সদর্থক ভূমিকা নেয়। একদমই তাই।
এক্ষেত্রে যে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বাংলাদেশের হিন্দুদের ওপর জুলুম অত্যাচার করার অভিযোগ বরাবরই উত্থাপিত হয়ে এসছে এত বছর, সেই রাজনৈতিক দলগুলোই তো এখন বকলমে প্রশাসনের খুব ক্ষমতার অলিন্দে বা প্রশাসনের খুব কাছাকাছি রয়েছে, ঘনিষ্ঠ। তাহলে সেই হিসেবে সেই বিষয়টি যদি আমরা বিচারের সামনে আনি, তবে তো এবার 33,000 মণ্ডপে তো দুর্গাপুজো হওয়ারই কথা ছিল। সেক্ষেত্রে একটাও চুল পরিমাণে কোথাও ত্রুটি বিচ্যুতির খবর পাওয়া গেল না। এবং গতকালকে আমরা দেখেছি টেলিভিশনগুলোতে যে খোদ বাংলাদেশের রাজধানী ঢাকাতে কত বড় বিজয়ের মহা র্যালি বেরিয়েছে, মানে তুমি কল্পনা করতে পারবে না, তুমি হয়তো দেখেছো কয়েকশো লরিতে দেবী প্রতিমাকে তুলে হাজার হাজার মানুষ, হিন্দু ধর্মের এবং অন্যান্য ধর্মের সাধারণ মানুষও সেই শোভাযাত্রায় পায়ে পা মিলিয়েছেন।
আমি দেখেছি সেটা। মায়েরা নাচছে, প্রশাসন সতর্ক পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে।
এটাই তো বাংলাদেশের সাধারণ মানুষের প্রত্যাশা, তাই না?
একদমই তাই,
এই বিষয়গুলো কেন গত কয়েক বছর বা এর আগে একটা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে কেন ধরো কুমিল্লার ঘটনা ঘটেছে, এর আগে আমরা যদি কয়েকটি ঘটনার কথা যদি বলি, 2009 রাজনৈতিক অস্থিরতা ছিল, 2009 থেকে 13-তে সেখানে রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয়েছিল, সংখ্যালঘুদের ঘরে এক ধরনের একটা প্যান্ডেমিক সিচুয়েশন ছিল আর কি। 2013-2014-তে যুদ্ধাপরাধীদের রায়ের প্রতিবাদে সারা দেশে সংখ্যালঘুদের গ্রাম ও মন্দিরে আগুন এবং লুটপাটের ঘটনা ঘটেছে। মানবাধিকার সংগঠনগুলো তখন বলছে যে সেই সময় সবচেয়ে ভয়াবহ চিত্র ছিল ওই সময় হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর। 2016 2018-তে বিভিন্ন স্থানীয় ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে হামলার ঘটনা ঘটেছে। 2021-এ কুমিল্লায় পবিত্র ইসলাম ধর্মের এই ধর্মীয় গ্রন্থ সেখানে অবমাননা করার যে কথা সামনে আসার পর দেশ জুড়ে হিন্দু মন্দিরে আক্রমণ, বহু মানুষের প্রাণ হারানোর ঘটনাও কিন্তু আন্তর্জাতিকভাবে 2021 সালের এই কুমিল্লার ঘটনাটি আলোচিত হয়েছে। 2022-2024 প্রশাসনের নিরাপত্তা জোরদার করে তারপর শেষ পর্যন্ত কঠোরভাবে আমরা দেখেছি যে এই দুর্গাপুজো অনুষ্ঠানটি নির্বিঘ্নে করার চেষ্টা শেখ হাসিনা সরকার করেছে। তবুও বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে বাংলাদেশের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বিভিন্ন মণ্ডপে, বিশেষ করে ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাসের অভিযোগ তুলে আমরা হামলা হতে দেখেছি এবং এই ঘটনাগুলো কিন্তু একেবারে হচ্ছিলই। কিন্তু সেই হিসেবে এই গত 5 দিনে আমার জানা নেই কোথাও কোনো নিউজ লিঙ্ক আছে কিনা, আমি জানি না।
একদমই তাই।
তোমার কাছে যদি কোনো নিউজ লিঙ্ক থাকে তুমি আমাকে শেয়ার করতে পারো। আমার কাছে জানা নেই যে বাংলাদেশের কোথাও কোনো প্রান্তে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ কোনো অভিযোগ করেছেন বা গতকাল পর্যন্ত যে তাদের নিরাপত্তা বা পুজো করার ক্ষেত্রে কোথাও কোথাও প্রশাসনের অসহযোগিতা, এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে এসে পৌঁছায়নি। এটি অত্যন্ত ইতিবাচক দিক বলেই মনে হয়েছে। অনেকে বলছেন যে নতুন বাংলাদেশের এটা একটা দৃষ্টান্ত।
এই বাংলাদেশের জন্যই নাকি 2024-এর 5 আগস্ট হয়েছিল। তুমি এটাকে কিভাবে দেখছো?
আসলে এই যে যদি কোনো ঘটনা ঘটতো না, তাহলে ব্যাপারটা তোমাকে এইভাবে বলি যে এমার্জেন্সি সার্ভিস অ্যাম্বুলেন্স পরিষেবার আরেক নাম হচ্ছে ভাইরাল এবং সমাজ মাধ্যম। তা যদি কোনো ঘটনা ঘটতো আমরা এমনিই জানতাম, মিডিয়া জানার আগেও ভাইরাল হয়ে যেত, সমাজ মাধ্যম যেভাবে এমার্জেন্সি সার্ভিসের মতন পাবলিসিটি পায় বা দেয় বলে আমরা জানতে পারতাম। তো এখনো কোনো খবর নেই। এই খবর নেই মানে এটা যে খবরটা যে আমরা মানে প্রত্যাশা যেরকম চাইছি তাও না, কিন্তু খবর নেই মানে এটা একটা পজিটিভ দিক। এটা কিন্তু আমাদের দায় বা দায়িত্বের মধ্যে পড়ে যে বাংলাদেশে এই মুহূর্তে হিন্দু শারদোৎসব নির্বিঘ্নে পালিত হয়েছে। আমাদের দায় বা দায়িত্ব, খারাপটা হলে আমরা লোককে যেমন জানান দেবো, ভালোটাও কিন্তু জানান দেওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা অবশ্যই আমাদের প্রথম কলকাতার তরফ থেকে অন্তর্বর্তী সরকার যেহেতু এখন প্রশাসনের দায়িত্বে রয়েছে, আমরা একেবারে অনন্ত শ্রদ্ধা জানাবো সে অন্তর্বর্তী সরকারের যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, অবশ্যই ডক্টর ইউনূসকে, তিনি হচ্ছেন উপদেষ্টা, যে আমি অবশ্যই একজন হিন্দু ধর্মাবলম্বী, আমাদের শ্রেষ্ঠ শারদোৎসবে বাংলাদেশের সমস্ত নাগরিককে আমরা শ্রেষ্ঠ শারদোৎসব উপলক্ষে শুভ বিজয়ার নিরন্তর শুভেচ্ছার শুভকামনা জানাই এবং বাংলাদেশ একটা সুনিশ্চিত বাংলাদেশ মানুষ ফিরে পাক, সরকার ফিরে পাক, সেই শুভকামনা শুভ বিজয়ের সময় থাকলো।
পরমাশিস, তোমার কি মনে হয় যে যেহেতু আগামী বছর ফেব্রুয়ারিতেই দেশটিতে জাতীয় নির্বাচন হবে, তার আগে দেশ বিদেশের নজর ছিল এই বাংলাদেশের হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব কতটা শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা রক্ষার মধ্য দিয়ে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে করতে পারেন? কারণ প্রশ্ন আসতো তাহলে আপনারা নির্বাচন কি করে করবেন, আপনারা একটি সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবই শান্তিপূর্ণভাবে করতে পারেননি, তো আপনারা নির্বাচন কিভাবে করবেন? সুতরাং এটা ড. ইউনূস সরকারের কাছে একটা চ্যালেঞ্জও ছিল।
অবশ্যই এটা তো একটা চ্যালেঞ্জ ছিল এবং এটা একটা এক্সাম্পল, একটা উদাহরণ হয়ে দাঁড়ালো যে ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যদি কোনো প্রশ্ন ওঠে সেটা তো আলাদা ব্যাপার, সেটা আইনগত কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে নির্বিঘ্নে নির্বাচন করানো সম্ভবপর হবে কিনা, তুমি দেখেছো যে দুটো বিশ্ববিদ্যালয় নির্বাচন গেছে, তারপরে একটা বড় হিন্দু সম্প্রদায়ের শারদ উৎসব গেল, যে উৎসবে সব মানুষ সামিল হয়েছে, এবং সেইটা একটা অবশ্যই চ্যালেঞ্জ ছিল এবং এই বার্তাটা কিন্তু গোটা বিশ্বের কাছে অবশ্যই যাবে। তবুও সমাজ মাধ্যমে কিছু কিছু দেখছি যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছেন, গত বছর 2024-এর 5ই আগস্টের পর তিনি এক কথায় আমরা এটাই বলতে পারি বাংলাদেশের বিভিন্ন মিডিয়া বা গণমাধ্যম যেটা ভাবে বলেছে, তিনি পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা তাদের দল সেটা একটা আন্দোলন সংগঠন করার চেষ্টা করা যাচ্ছে। শুনেছিলাম বেশ কিছু মিছিল হচ্ছে হঠাৎ হঠাৎ, আচমকা মিছিল, যে মিছিলকে আমি বলেছিলাম যে কারেন্ট চলে যাবো আর কারেন্ট চলে আসে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে নির্বাচন, আমার ধারণা অন্তর্বর্তী সরকারের যারা প্রশাসনিক দায়িত্বে আছে তারা হয়তো নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, কিন্তু কিছু আচমকা আকস্মিক কোনো ঘটনা যদি ঘটে তার দায় বা দায়িত্ব সেই রাজনৈতিক দল নেবে যারা ঘটাবেন। প্রশাসন আশা করি সেখানে সদর্থক ভূমিকা নেবেন দেশের সাধারণ মানুষকে সঠিক গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন পাইয়ে দেওয়ার জন্য।
পরমাশিস, ভালোই বলেছো যে এই আচমকা আচমকা এই ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা তাদের সমর্থক দলগুলো, সেটা স্বাভাবিক। বাংলাদেশের 30% মানুষ এই রাজনৈতিক দলটির মতাদর্শ কে সমর্থন করে বা ভোটার রয়েছেন তাদেরকে ভোট দেন। স্বাভাবিকভাবেই এটা প্রশ্ন আসবে, এত বড় একটি রাজনৈতিক দল বা শক্তি তারা কেন দেশের বাইরে থাকবে? স্বাভাবিকভাবেই এবার তারা দেশে ফেরার জন্য তাদের মতো করে রাজনৈতিক কৌশল প্রয়োগ করবে, এটাই স্বাভাবিক। এবার বাংলাদেশের মানুষ তারা নির্ধারণ করবেন যে তারা এই রাজনৈতিক দলকে সাদরে গ্রহণ করবে নাকি যেভাবে 2024-এর 5 আগস্ট তারা বর্জন করেছিল, ঠিক এই বর্জন প্রক্রিয়া আরো কিছুদিন বা আরো কয়েক বছর অব্যাহত থাকবে। আরেকটি বিষয়, এই যে আমরা আলোচনার বিষয় যেহেতু আজকে বাংলাদেশে নির্বিঘ্ন ভাবে শারদীয় দুর্গা পুজো বা দুর্গা উৎসব পালিত হয়েছে, তাতে আরেকটি জিনিস আওয়ামী লীগের ক্ষেত্রে খুব ক্ষতি হয়েছে বলে আমার মনে হয়েছে। যদিও তুমি বলবে তুমি বড্ড খোঁচা দিচ্ছ আওয়ামী লীগকে, কারণ রাজনৈতিক দল যখন একে অপরকে সুযোগ পাবে নিশ্চয়ই তারাও যেরকম ভাবে রাজনৈতিকভাবে খোঁচা দেবে, আমরাও সমালোচক, আমরা অবশ্যই সমালোচনার সুযোগ পেলে আমরা ওই সমালোচনা করব। এই রাজনৈতিক দলটি গত কয়েক মাস ধরে যেভাবে বিভিন্ন ফেসবুক পেজে বিভিন্ন রকম প্রচার প্রোপাগান্ডা করছে, যেন শেখ হাসিনা ফিরছেন, আবার বিভিন্ন ধরনের IT cell দিয়ে বিভিন্ন রকম ভাবে গুজব ছড়াচ্ছেন, নানা ধরনের ভিডিও যেগুলো অতীতের আমরা দেখেছি, অতীতেও যে শেখ হাসিনার সরকারের সময় যে বাকি শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক শক্তিও যে করেনি এটা বলবো না, প্রচুর ক্ষেত্রে প্রোপাগান্ডা হয়েছে, বিভিন্ন ধরনের হয়েছে। বিশেষ করে তো 2022-23 এর পর থেকে, ইলেকশনের পর থেকে শেখ হাসিনা সরকারকে ওই প্রোপাগান্ডা ফেস করতে হয়েছে, এটা তো অস্বীকার করার মতো নয়। কিন্তু তারা ওই সময় সরকারের শাসক ছিল, তারা এই প্রোপাগান্ডা বলতো, মানে তারা বলতো যে IT cell বিভিন্ন বিএনপি বা জামাত শিবির বা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বা রাজাকার, তারা এরকম ভাবে আমাদের সরকারকে বিব্রত করছে। এবং এখন তারাই ওই পথ বেছে নিয়েছেন, তারাও এখন তাদের IT সেলকে সক্রিয় করে এরকম প্রচার প্রোপাগান্ডা করছেন। আজকে যদি ধরো এই দুর্গাপুজোয় বাংলাদেশে কোথাও কোনো একটা ত্রুটি বিচ্যুতি হতো, তাহলে নিশ্চয়ই তাদের কাছে প্রচারের একটা অস্ত্র ছিল, এটা প্রোপাগান্ডার অস্ত্র ছিল, এবং সেটাতে কাজে লাগাতে পারতো নিশ্চয়ই ইলেকশনের আগে। তোমার কি মনে হয়?
একদমই তাই। মানে ধরো কোনো যদি ত্রুটি বিচ্যুতি ঘটে বা ঘটতো, এখনো ঘটেনি, যদি ঘটে সেটাকে তারা তো এনক্যাশ করবে। এটা তো রাজনৈতিক চাল। তোমাকে বললাম না, আমি আওয়ামী লীগকে, আমি কোনো রাজনৈতিক দলকেই কিন্তু বলবো না যে খারাপ। বাংলাদেশের মানুষ খারাপ বলছে, বাংলাদেশের মানুষ অধিকার প্রতিষ্ঠা হয়নি সেই জন্য গণবিক্ষোভ। সমস্ত রাজনৈতিক দলকে আমি সম্মান জানাই, কিন্তু সেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিছু কুচক্রী থাকেন, মানে যারা পলিসি কৌশলগত কারণে তারা এটা তো নিয়ে সবাই এটা তো মজা লুটবেই এবং এটা নিয়ে এটা এনক্যাশ করার চেষ্টা করবে। এর ফয়দা লোটা, যেটাকে বলে রাজনৈতিক ফয়দা লোটা, যদি কোনো ঘটনা ঘটে রাজনৈতিক ফয়দা লোটা। তো আমি যেটা বিষয়টা বলা হচ্ছে যে রাজনৈতিক দলরা তো রাজনৈতিক ফয়দা লুটবেই, কিন্তু কোনো সেটা মুসলিম ধর্মের কোনো অনুষ্ঠান হোক, সেটা হিন্দু ধর্মের কোনো অনুষ্ঠান হোক, কোনো ধর্মীয় অনুষ্ঠানকে ইস্যু করে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে সেটা নিয়ে রাজনৈতিক ফয়দা লোটাটা আমার মনে হয় রাজনৈতিক ধর্মের কথা বলে না, রাজনৈতিকের রাজনীতিরও একটা ধর্ম থাকে, সেই কথাটা তাহলে সেটা সেই আদর্শ থেকে সেটাতে সরে যেতে হয়। রাজনীতিক রাজনীতির যে দর্শন সেইটা থেকে তারা সরে আসে, এই কাজটা হয়। তো স্বাভাবিকভাবেই কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করবেন না। কুচক্রীদের থেকে সচেতন রাজনৈতিক নেতৃত্বরা সাবধান থাকুন, সরকার সাবধান থাকুন, অন্তর্বর্তী সরকার সাবধান থাকুন, সাধারণ মানুষ সাবধান থাকুন। সেটা শুধু বাংলাদেশের জন্য না, আমি আমার ভারতের মাটির জন্যও বলি।
একদমই। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এত সময় ধরে আমাদের আলোচনা শুনছিলেন। আমি শেষ করব শুধু কয়েকটি কথা বলে। দেখুন, বাংলাদেশের যে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, এই মুহূর্তে আমাদের বক্তব্য যারা শুনছেন তারা নিজেরাও জানেন যে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বা একটি মহল থেকে খুব সঙ্গতভাবেই বলা হচ্ছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তারা সক্রিয়, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা নিগৃহীত, নির্যাতিত। সেটা খানিক অংশে ঠিক বলে আমার মনে হয়, কারণ এইটা নিয়ে আমরাও এর আগে কন্টেন্ট করেছি। এটা সামগ্রিকভাবে, এটা শুধুমাত্র আমি বলবো কোনো একটি রাজনৈতিক দল দ্বারা নির্যাতিত নন বাংলাদেশের সংখ্যালঘুরা। বাংলাদেশের সংখ্যালঘুরা বিভিন্ন ক্ষমতাসীন, মানে যে যে জেলায় যেখানে আওয়ামী লীগের প্রভাব ছিল সেখানে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, যেখানে বিএনপির প্রভাব ছিল সেখানে বিএনপির দ্বারা নির্যাতিত হয়েছে, যেখানে জামাত প্রভাবশালী ছিল বা সেখানে জামাতের দ্বারা নির্যাতিত হয়েছে। সামগ্রিকভাবে বাংলাদেশের সিস্টেমটাই এরকম ভাবে গত 15 বা তার বেশি সময় ধরে চলে আসছে। সুতরাং এর থেকে বেরোতে একটু সময় লাগবে, কিন্তু যে ধাপ আজকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার 2025-এ নির্বিঘ্নে শারদীয় দুর্গা উৎসব করে যে ধাপ, যে সিঁড়িতে উঠলেন, সেটি নিঃসন্দেহে কুর্নিশ জানানোর মতোই। আমরা খারাপ থেকে শিখব এবং ভালোর দিকে এগোবো, সমালোচনা করব গঠনমূলক।
একদমই তাই।
শেখ হাসিনা সরকারের বা শেখ হাসিনার রাজনৈতিক মতাদর্শের সমালোচনা আমরা অবশ্যই সবসময় বিভিন্ন দিক থেকে করি, কিন্তু তার ভালো দিকগুলো আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি। আমরা মনে করি এবং বিশ্বাস করি বাংলাদেশটি এরকম নয়, গত কয়েক 2-3 দশক ধরে যে বাংলাদেশ তৈরি হচ্ছিল সেটি এরকম নয়। বাংলাদেশ 1971 সালে মুক্তিযুদ্ধ যে স্পিরিটের উপর দাঁড়িয়ে হয়েছিল, সব ধর্মের সমন্বয়ে বাংলাদেশ একটি সব ধর্মের অংশগ্রহণমূলক জায়গা থাকবে, ঠিক সেটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। এবং এবারের শারদীয় দুর্গা উৎসব, যেটি সার্বজনীন উৎসব বলে আমার বন্ধু সাংবাদিক বলতে চাইলেন, এবং সেটা সত্যিকার অর্থে সার্বজনীন উৎসব, আমরা কলকাতাতেও দেখেছি এবং গোটা ভারতে 140 কোটি মানুষের মধ্যে তো অধিকাংশ যে সংখ্যাটা যদি ধরা হোক, আমি যদি ভুল না করে থাকি পরমাশিস, কম করে হলেও 30 থেকে 35 কোটি মুসলিম, না তার বেশি
তার বেশি। কিন্তু আমাদের দেশে এই দুর্গোৎসব ধরে নেওয়া যায় যে সব ধর্মের মানুষরাই কম বেশি পালন করে, গোটা দেশে, গোটা দেশব্যাপী
পালন করে। মানে ধর্মীয়ভাবে হিন্দুরা করেন, কিন্তু উৎসবের ক্ষেত্রে এটি সর্বজনীন।
উৎসবে সকলে সামিল, উৎসবে সকলে সামিল।
লাইনে দাঁড়িয়ে প্রতিমা লাইনে দাঁড়িয়ে থিম তুমি বলছিলে,
হ্যাঁ, উৎসবে সকলে সামিল, এটা কোনো অপেক্ষা রাখে না বলার।
এবং থিম, তারপরে এই যে উৎসবের যে সাড়ম্বরতা, সেটা সমস্ত সব ধর্মের মানুষই সব রকম ভাবেই আমাদের এখানেও যেটা উদযাপন করে। এবং আমি আমার যতটুকু দেখেছি আমি অতীতে এবং যতটা শুনেছি যে বাংলাদেশেও একই রকম ভাবে সব রাজনৈতিক দল, সব ধর্মের মানুষ, সব সম্প্রদায়, সব বর্ণের মানুষ কিন্তু এই উৎসবটি করে। তুমি দেখো বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখো, মানে কি কি পরিমাণ হিউজ কভারেজ গত কয়েকদিন ধরে, একেবারে কলকাতার মেইন স্ট্রিম টেলিভিশন গুলোর মতো, মানে পঞ্চমী থেকে বাংলাদেশের সমস্ত গণমাধ্যম একেবারে পুরো গতকাল পর্যন্ত, দশমী পর্যন্ত 5 দিন ধরে টানা prime news, live, feature, story, কি নেই বলো।
এবং যারা নিউজ কাস্টার, যারা মহিলা নিউজ কাস্টার, তারা প্রত্যেকেই লাল পেরে, গরদের শাড়ি, বিভিন্ন যেটা আমাদের যে সাজ হিন্দু ধর্মের মূলত শারদোৎসবের সময়,
একদম ড্রেস কোড, মানে আমরা নবমীর সময় এক ধরনের ড্রেস পরেছেন সেখানকার প্রেজেন্টাররা, এবং হিন্দু নন সেই রিপোর্টাররা একেবারে ষষ্ঠীর ধর্মীয় যে রীতি, সপ্তমীর দেবীকে আবহন, সংকল্প, অষ্টমী অঞ্জলি পুজো, এবং নবমীতে মহানবমীর পুজো, দশমীতে দেবী দর্পণ বিসর্জনের যে ধারা বর্ণনা, যে অবিশ্বাস্য।
কুমরি পুজো, সন্ধি পুজো সব লাইভ দেখিয়েছে।
এবং এটা সত্যিকার অর্থে বাংলাদেশের এই গণমাধ্যমের এই ভূমিকা যখন আমরা দেখি না এই কলকাতা থেকে, তখন খুব মানে দারুণ একটা ফিল হয় যে গণমাধ্যম তো বাংলাদেশ
যদি কাঁটাতারের বেড়াটা সরিয়ে দেওয়া যেত।
একদম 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 একেবারেই সাবলীল, মানে কোনো আড়ষ্টতা নাই, মানে একেবারেই একজন অন্য ধর্মের রিপোর্টার, অন্য ধর্মের একজন মানুষ কিভাবে কত সুন্দরভাবে বর্ণনা করছেন এই দেবীর, একেবারে তোমার শুরুর দিন থেকে, প্রাণ প্রতিষ্ঠা থেকে দর্পণে বিসর্জন পর্যন্ত কত সুন্দর গ্রামাটিক্যালি কত সুন্দরভাবে উপস্থাপন করলেন। এতেই বোঝা যায় যে বাংলাদেশের সাধারণ মানুষ সব ধর্মের, সব বর্ণের, সব সম্প্রদায়ের বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ করার
এবং গতকালকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকলেও আমাদের সীমান্তের যে ইছামতি টাকিতে যে দুদেশের প্রতিমা নিরঞ্জন হয়, গতকাল সেটাও সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে।
সম্পন্ন হয়েছে। এবং সকাল থেকেই মানে বর্ণিল আয়োজন ছিল সেখানে, নৌকোর মধ্যে চিরাচরিতভাবে প্রতিমা দেবীকে তুলে, তার মূর্তিকে তুলে যেভাবে প্রদক্ষিণ করার পর ইছামতির মাঝ নদীতে গিয়ে দেবীকে নিরঞ্জন দেওয়া হচ্ছিল, তখন ওই পারে সাতক্ষীরা, এই পারে আমাদের টাকি, বসিরহাট, উত্তর 24 পরগনা, দুই দেশের দুই বাংলার মানুষ তারা সীমান্তের ওই পারে দাঁড়িয়ে
দুদেশ দুপারে দাঁড়িয়ে মাকে বিদায় জানিয়েছে এবং একই সঙ্গে টাকি রাজ পরিবারের যে দুর্গোৎসবের যে ভাষা নিরঞ্জন, সেটাও যে একটা সম্প্রীতির বার্তা দিয়েছে, সেখানে সব ধর্মের মানুষরাই ছিল। তো এটা মানে এটা বলার অপেক্ষা রাখে না, এটাই হওয়া উচিত এবং এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত।
এটাই তো হবে, এটাই হওয়া উচিত তো। সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে উচিত। আমরা কেন ধর্ম,
সেই ধারাটা যে রয়েছে, এই জন্যই আমি এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই এই ব্যাপারে আমি আমার নিরন্তর শ্রদ্ধা এবং শুভকামনা জানাই।
আসলে জানো তো, শেষ হইয়াও হইল না শেষ। আমি আসলে শেষ করতে চাইছিলাম কিন্তু হচ্ছে না। কারণ হচ্ছে যে আমাদের সাধারণ মানুষের মানুষের মধ্যে কিন্তু কোনো বৈরিতা নেই। আমাদের সংকট তৈরি করেন তথাকথিত রাজনৈতিক নেতা নেত্রী এবং কর্মী সমর্থকরা। সাধারণ মানুষের মানুষের মধ্যে কিন্তু টান একেবারেই সত্যি, মানে টান, সে নির্লিপ্ত সম্পর্ক, নির্লিপ্ত টান, যে আত্মার টান, সেটা আমাদের পরিচয়টা তো বাঙালি, বাঙালির যে পরিচয় সেটা সারা পৃথিবীতে যেখানেই হোক, তুমি ভারত বাংলাদেশে বাদ দিয়ে তুমি এই নিউ ইয়র্কে কালকে টাইম স্কোয়ারে যেরকম পুজো হয়েছে, লন্ডনে পুজো হয়েছে, কানাডাতে পুজো হয়েছে, কোথায় হয়নি বলো?
তাদের আখের লাভের জন্য। দেখো, আজকে মাসের 3রা অক্টোবর, 19শে অক্টোবর কালী পুজো। গোটা ভারতবর্ষে বা বাংলাদেশে বা গোটা পৃথিবীতেই শ্যামা সঙ্গীত যে বাজবে, তো শ্যামা সঙ্গীতের মূল রচয়িতাটা কে?
শ্যামা সঙ্গীত রচনা কে করেছেন? কে করেছেন?
কাজী নজরুল সাহেব, বিদ্রোহী কবি, প্রেমের কবি, এটা তো আমরা সবাই জানি, এটা বলার অপেক্ষা রাখে না।
যে শরীরের রক্ত, কাজী নজরুল ইসলামের লেখা শ্যামা সঙ্গীত আমরা গাইছি, এবং সেটা শুধু গাইছি না, শরীরের পুরো রক্ত টকবক করে উঠছে শ্যামা সঙ্গীত যখন আমাদের কণ্ঠে, আমাদের আত্মায় আসছে।
এগুলো নিয়ে
তো ধর্ম দিয়ে এইভাবে তো বিভাজন করা যাবে না। রাজনীতিকরা তাদের ভোটের স্বার্থে করছেন।
একদমই তাই,
আমি সেটাই বললাম যে আজকে ওই বাংলাদেশের রাজনৈতিক প্রধান শক্তি বরাবরই হিন্দুরা তাকে যাতে ভোট দেয়, হিন্দুরা যাতে মনে করেন যে আওয়ামী লীগ থাকলে হিন্দুরা বাংলাদেশে থাকতে পারবেন, আওয়ামী লীগ না থাকলে হিন্দুরা বাংলাদেশে থাকতে পারবেন না, এই মিথ প্রতিষ্ঠা করার জন্য এটাই তো রাজনীতি। এবং এ কারণেই তো এই 2021-এ হয়েছে, 2006 হয়েছে, 9 হয়েছে, 14-তে হয়েছে। কই আজকে 2025-এ তো কিছু হয়নি। আজকে তো শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ নেই। আমি বলছি না যে আওয়ামী লীগ পুরোপুরি দায়ী, আমি বারবার বলছি যে আওয়ামী লীগ পুরোপুরি দায়ী নয়, কিন্তু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে আওয়ামী লীগের ওপর যে দায়িত্ব ছিল, আওয়ামী লীগ সেই দায়িত্ব পালনে ব্যর্থ। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মী এবং একেবারে শীর্ষ পর্যায়ে এমপি, আমলা, মন্ত্রী, সমর্থক, তাদের মধ্যে একটি বড় অংশ প্রকট হিন্দু বিদ্বেষী ছিলেন, আজও হিন্দু বিদ্বেষী।
একদমই তাই।
তারা শুধু ভারত বিদ্বেষী নয় মনে প্রাণে, তারা হিন্দু বিদ্বেষী, একেবারে হিন্দু বিদ্বেষী। সে বিষয়গুলো আস্তে আস্তে আসতে শুরু করবে, কারণ তাদের এই পাপের প্রায়শ্চিত্ত তো শুরু হয়েছে এক বছর এবং আরো অনেকদিন চলবে, তারপর প্রায়শ্চিত্ত শেষ হবে এবং তারপর একটি নির্লিপ্ত, এক পাপ মুক্ত আওয়ামী লীগ বাংলাদেশে আবার রাজনীতি শুরু করবে। বাংলাদেশের মানুষ তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা দেবে, কিন্তু পাপের প্রায়শ্চিত্ত এখন ভোগ করছে, আরো করুক কয়েক বছর, তারপর হয়তো আবার স্বাভাবিক হবে। তো প্রিয় দর্শক, অনেক কথা হলো আজকে শারদীয় দুর্গা উৎসবের আবহে। আপনাদের সবাইকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস সবাই নিরাপদে, সুস্থ এবং স্বাভাবিকভাবেই আপনারা হিন্দু সম্প্রদায়ের আপনারা যারা রয়েছেন তারা দুর্গাপুজো উদযাপন করেছেন, এবং বাকি অন্য ধর্মের যারা আমাদের দর্শক রয়েছেন তাদের প্রতিও শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের পাশে রয়েছেন এবং আমার বিশ্বাস আমাদের পাশে থাকবেন। পরমাশিস, তোমাকেও শারদীয় দুর্গাপুজোর বা শারদীয় শুভেচ্ছা এবং শুভ বিজয়।
বিজয়া, তোমাকেও শুভ বিজয়া।
তুমিও আমাদের সঙ্গে অনেক, এবং তোমার পরিবারকেও প্রথম কলকাতার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আমার বিশ্বাস তুমিও আমাদের দর্শকদের সঙ্গে অনেক বছর এইভাবে যুক্ত থাকতে পারবে এবং স্ক্রিন শেয়ার করতে পারবে। মা দুর্গা তোমার এবং তোমার পরিবারের মঙ্গল করুন এবং একই সঙ্গে আমাদের দর্শক যারা দেখেছেন প্রত্যেক দর্শক।
একদমই। আমাদের প্রথম কলকাতার সমস্ত সদস্যদের জন্য আমার শুভ বিজয়ার নিরন্তর শুভকামনা থাকবে এবং আমাদের দর্শক যারা রয়েছেন শুভকামনা আমার স্বার্থের কথা বলেই বলবো যে শুভকামনা আপনাদের জন্য রাখি। এই আমাদের দেবী দুর্গা আমরা বিসর্জন হয়েছে, শুভ বিজয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। নমস্কার।
নমস্কার।